আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আর বক্কর দুজনে যাইতেছি বিলের পার। অনেক সুন্দর একটা জায়গা, আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা। আশা করি ভালোই লাগবে। মাঝে মধ্যে আসলে শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে একটু প্রকৃতির মাঝে সময় দিতে হয়, তাই না বক্কর?
হুম।
বক্কর।
হ্যাঁ, ছিল রয়না, টাকি, জিওল, কই।
সেই বিলে আমরা ছোটবেলায় অনেক মাছ মারতাম। আমরা পাতিল নিয়ে আসতাম, ভৈরা ভৈরা বিলে থেকে মাছ নিয়ে যেতাম। এই যে
দেশীয় প্রজাতি মাছের নাম কাউ, কি কি মাছ পাইতে?
অনেক মাছ পাইতাম, পুঁটি, ট্যাংরা, টাকি, রয়না, কি তারপর কি বাইম বাইম,
গুতুম, গুতুম, বাইল, চিংড়ি।
হ্যাঁ। যাই দাঁড়াও, আগে বিলটা একটু।
গজ বাইন পাইতে তা তো কষ্ট না, গজ বাইন।
ওই বাইম তো বাইমই, বড় বাইম, ছোট বাইম।
দেখ সব মরিচ গাছ মরে গেছে।
হুম। বিল তো আর বিল নাই রে, এখন তো পুকুর হয়ে গেছে।
বিল এখন ডাঙ্গা হয়ে গেছে।
এটা সেই জায়গা যেখানে আমাদের শৈশব কালে খেলার জায়গা ছিল। এখানে এই বিলে মাছ মারতাম আমরা। অবশ্য আশেপাশে অনেক বন জঙ্গল ছিল, এখন আর ওইগুলা নাই। এখন পরিষ্কার করে রাস্তা বানাইছে লোকে। ওই যে আশেপাশে দু একটা ঘর বাড়ি হয়েছে। আর ওই যে দেখা যাইতেছে ওইটা হচ্ছে মানিকগঞ্জ মেডিকেল কলেজ।
যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। বক্কর, ভাল লাগতেছে না?
হুম, ভাল লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর।
কি
এই যে এই যে এই যে
কেরা সত্যজিৎ না?
এই দোস্ত, এই দোস্ত, ওই বেলা হো আই গা হয়তো।
কি মাছ আছিল?
রয়না, গুত্তুম, চিংড়ি, ডাইন কিনে, কাটলে, বোয়াল, কই, টাকি,
ট্যাংরা,
ট্যাংরা তো আসলই, পুটি,
পুটি আছিল না, মলা, ঢেলা।
ডাইন কিনা কইলাম কিসে রে? ওই ডেলা, ডেলা ডেলা মাছের নামই তো, ডেলা মাছের নামই তো ডাইন কিনে।
ডাইন কিনার ডাইন কিনার মলা কি এক এক নাকি? হ্যাঁ,
আর কি আছিল আগে যে বড় বড় গছ বাই মাছ ছিল, এখন কি ওইগুলা আছে? এখন ওইগুলা নাই। ওই যে
আর সবাই মিলে একটা বক্কর।
ওই যে।